নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি চলে এসেছি 2024 সালে সেলিমপুর পল্লী দুর্গা পুজোর মণ্ডপে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মণ্ডপটা কি সুন্দর নিখুঁতভাবে গড়ে তোলা হয়েছে। চারিদিকে আলো আঁধারির খেলার একটা সমাবেশ রয়েছে। এত সুন্দর আলোকসজ্জা, সকলের মন এতে মেতে উঠবেই। দেওয়ালে যে অদ্ভুত সুন্দর চিত্রগুলো টাঙানো রয়েছে, দেখুন সেগুলো কি অসাধারণ। সবথেকে সুন্দর এই ঝাড়টা, যেটা মণ্ডপের মধ্যে এই সাজসজ্জাকে আরও সুন্দর করে তুলে ধরেছে। দেখুন বন্ধুরা, মায়ের প্রতিমাটি কি অপরূপ, কি মিষ্টি। মায়ের সাথে মায়ের ছেলে মেয়েরা লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক রয়েছে। তাদেরকেও শিল্পী কি নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। 2024 সালের উত্তর ও দক্ষিণ কলকাতার আরও অন্যান্য বিখ্যাত দুর্গা পুজোগুলো আপনাদের কাছে আমি তুলে ধরব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।